পুজো তো চলেই এসছে, আর পুজো আসা মানে সবার আগে যেন মনে হয় যে পুজোর কেনাকাটা। এটা কিন্তু ছোট থেকেই আর কি, এখনও পর্যন্ত এত বড় হয়ে গেছি তাও কিন্তু ওটাই মনে হয় যে পুজোর কেনাকাটা, পুজোর কেনাকাটা, পুজোর জন্য কেনাকাটা করতে হবে, পুজো আসছে মানেই কেনাকাটা করতে হবে। তো সেটার জন্যই আজকে আমরা বেরিয়ে পড়েছি। আর এবারে যেন মনে হচ্ছে যেন সব কিছুই তাড়াতাড়ি হচ্ছে, মানে পুজোটাও তাড়াতাড়ি হচ্ছে, যেন সবই তাড়াতাড়ি, যেন দিনগুলো খুব তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছে। আর কটা দিন পর পুজো, এই এই যেন কবে মানে এই পয়লা বৈশাখ গেল, এই আর কি, সব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমার জানি না আমারই মনে হচ্ছে না তোমাদেরও মনে হচ্ছে, একটু জানিও তো। খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে সব। বিশ্বকর্মা পূজা প্রায় চলে এলো, আর সেটাই আর কি। তো একটু কেনাকাটা তো করতেই হয়। তো চলো, এই যে কেনাকাটার জন্য স্পেশালি শাড়ি আর কি। এমনিতে শাড়িটা পরি না, মানে সেরকম পরা হয় না, কোনো ওকেশনালি স্কুলের অনুষ্ঠান বা এরকম আর কি, স্কুলে যদি পরে যেতে হয় তাহলেই পরি, তাছাড়া খুব একটা পরা হয় না। তবে অষ্টমীর দিন তো একটা পরার একটা ইয়ে থাকি, এমনকি ছোটোরা, ছোটো মেয়েরাও পর্যন্ত এই আমাদের বাঙালিদের অন্তত এইটা একটা ইয়ে থাকে যে অষ্টমীর দিন আমরা শাড়ি পরবো, ছোটো থেকেই তাই। তো ওই আর কি একটা শাড়ি কিনি, তো সেটার জন্যই আর কি দোকানে এসেছি। আর আমি ম্যাক্সিমাম শাড়ি কিনতে গেলেই আর কি আমি কান্তা থেকেই কিনি। আসলে সব রকম শাড়ির ভ্যারাইটি না আমি কান্তাতেই পাই, বেশ ভালো লাগে। সিল্ক বলো, পিওর সিল্ক, তাঁতের বা জামদানি বা ধরো হ্যান্ডলুমের মধ্যেই একটু অন্যরকম আর কি, সব রকমই যেটা চাইবো সেটাই একটা মানে অনেক রকমের ভ্যারাইটি পাবো। আর সেটার জন্যই আমার মনে হয় কান্তাটাই কান্তাটাই বেস্ট। আর অন্য জায়গায় গেলে আমি এতটা ভ্যারাইটি পাই না। তো এই তো অনেক রকম শাড়ি দেখছি, তো তোমরা আমাকে বলো যে আমি কোনটা কিনেছি, আর তোমাদেরকেও আমি একদিন দেখাবো। তবে এটা গেস করো তোমরা যে কোনটা আমি কিনেছি এগুলোর মধ্যে। তো যাই হোক, কেনাকাটা হলো। এর মধ্যে আমি কিছু চুড়িদারও কিনেছি, সেগুলো আর কি মানে আমার ভিডিও করে করা হয়নি আর কি, মানে কেনাকাটার পর একটু খিদেও পেয়ে গেছিলো, তাই আর আমার মনে থাকে না, সত্যি কথা বলতে মনে থাকে না, অনেক সময় ভুলেও যাই যে এই মা এইটা, পরে মনে হয় যে এই মা ভিডিওটা করলে ভালো হতো, তো করা হয়নি আর কি চুড়িদারগুলো। তবে কী কী কিনেছি একদিন তোমাদেরকে দেখাবো। আর তারপরে একটু খাওয়া দাওয়া করতে এসেছি। এমনিতেই আমরা মানে আমাদের দুর্গাপুর ওয়ানে খাওয়া দাওয়ার সেরকম কোনো জায়গা নেই, মানে খুব একটা ভালো জায়গা নেই, আমার পছন্দও হয় না। তো পাপিয়া বললো আমরা পিৎজা খাবো, পিৎজা খেতে গেলে তো সেই আমাদের জাংশন যেতেই হবে, শপিং মল যেতেই হবে, তো সেই জন্য আর কি খাওয়া দাওয়া করার জন্য চলে এসেছি। আর যখন এসেইছি তখন এই টুকটাক দুটো স্টলে আর কি ঘোরাঘুরি করছিলাম। কয়েকটা স্টলের ঘুরতে ঘুরতে দেখলাম একটা বাচ্চাদের স্টল আছে, মানে সেখানে গেলাম, ওমা কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, এত সুন্দর সুন্দর ডায়েরি বা খেলার জিনিস বা পেন, এত সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে না, তখন মনে হচ্ছে ইস কী আফসোস লাগছে যে কী বলবো, যে আমরা যখন ছোটো ছিলাম তখন কেন এগুলো ছিল না, তখন কেন এগুলো দেখতে পাইনি, আর এখন দেখতে পেলেও কিছু করার নেই, কিনবো না, মানে কিনে কী করবো আর কি, এরকম একটা ব্যাপার। কিন্তু ডায়েরিগুলো সত্যি বলতে এত সুন্দর লাগছে যে কিছু বলার নেই, দারুণ লাগছিলো কিন্তু ডায়েরিগুলো। তো বেশ ভালো লাগছিলো, কতগুলো দোকানে ঘুরলাম, বেশ সুন্দর সুন্দর জিনিসই ছিল। আর ডায়েরিগুলো এত সুন্দর ছিল যে কি বলবো, পাপিয়া তো নিজের লোভ সামলাতে পারলো না, বলছে আমি যতই বুড়ো হই না কেন আর যতই যাই হই না কেন আমি তো একটা ডায়েরি নেবই। আসলে ওর লেখালেখির শখ আছে আর এমনিতেও ডায়েরি খুব পছন্দ করে, তো সেই জন্য আর কি একটা ডায়েরি নিয়েই নিল, এমনিতেই খুব পছন্দের। তারপর একটু চাটা খেলাম, ব্যাস, তারপর আর কি, তারপর আর বাড়ি। ও হ্যাঁ, তোমাদের তো ডায়েরিটা দেখানো হয়নি, ডায়েরিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো ডায়েরিটা ঘরে এসে যখন আমি ইয়েটা খুললাম, মানে প্যাকেটটা খুললো পাপিয়া, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা দেখে বলো কত সুন্দর হয়েছে ডায়েরিটা, তাই না? তো চলো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।